সোনামুড়া শহরের চাঞ্চল্যকর স্কুল চুরিকাণ্ডে প্রাথমিক সফলতা পেল সোনামুড়া থানার পুলিশ। ঘটনার পর দুদিনে মোট পাঁচজন অভিযুক্ত চোর ও চুরির মালামাল ক্রয়ের অভিযোগে একজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে পুলিশ। এ বিষয়ে সোনামুড়া থানার ওসি জয়ন্ত কুমার দে জানিয়েছেন, গত বৃহস্পতিবার রাতে সোনামুড়া দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয় ও নবদ্বীপ চন্দ্র ইনস্টিটিউশনে চুরির ঘটনা সংঘটিত হয়। শুক্রবার রাতে যাত্রাপুর থানাধীন মতনবাড়ি এলাকায় ঝোটন পাল ও মেলাঘর থানাধীন রাস চৌমুহনী এলাকার গোবিন্দ দাসকে জালে তুলতে পারেন পুলিশ। জেলা হাজতে থাকা ওই দুই অভিযুক্তকে জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে আরও বেশ কয়েকজনের নাম। গতকাল দুপুরে অভিযান চালিয়ে সোনামুড়া তামসাবাড়ি এলাকার জুয়েল হোসেন ও নলচর এলাকার আরও এক জুয়েল হোসেনকে গ্রেপ্তার করা হয়। একই দিনে গ্রেপ্তার করা হয় মেলাঘর সুমন দাস ও সোনামুড়ার বেনু দেবনাথকে। বেনু দেবনাথের পুরাতন মালামাল ক্রয় করার ব্যবসা রয়েছে। চুরি যাওয়া বিভিন্ন মালামাল ক্রয় করার অভিযোগেই বেনু দেবনাথকে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল গ্রেপ্তার হওয়া চার অভিযুক্তকে আজ সোনামুড়া আদালতে প্রেরণ করেছে সোনামুড়া থানার পুলিশ। পুলিশের এই ভূমিকায় কিছুটা স্বস্তি নেমে এসেছে জনমনে। উল্লেখ্য, সোনামুড়া শহরে পান কেন্দ্রে থাকা এই দুটি ছাড়াও একই রাতে পার্শ্ববর্তী খেদাবাড়ি এলাকায় একটি রেশন শপ ও দলিয়াই এলাকায় কৃষকের ক্ষেতেও চুরি কাণ্ড সংঘটিত হয়েছে বলে ধারণা করা হয়।
হয়েছিল গার্লস এবং এনসিআই, তো একই রাতের ঘটনা, গত পরশু দিনের আগের দিন রাতের ঘটনা। তো এই দুটো ঘটনার পরিপ্রেক্ষিতে এনসিআইয়ের একটা কমপ্লেন্টের উপর আমাদের একটা কেস রেজিস্ট্রেশন হয়েছে। সেই কেস রেজিস্ট্রেশনটা হওয়ার পরে আমরা অনেকগুলো জিনিস পয়েন্ট আউট করেছি এবং অ্যানালাইসিস করেছি। সেগুলো দেখা যাচ্ছে যে মূলত ফ্যান চুরি করা, প্লাস ছোটো ছোটো জিনিস চুরি করে নিয়ে যাওয়া, ক্যাশ টাকা নিয়ে যাওয়া। তো এগুলোর উপর আমাদের সন্দেহ হচ্ছে, কারণ স্কুলের মেইন দরজা যেটা সেটা বন্ধ থাকে এবং পুরোটাই ওয়াল দিয়ে ঘেরা। তো রাতের আধারে হয়তো বা পেছন দিকে ঢুকে তারা এই কাজগুলো করেছে। এবং এগুলো যতটুকু আমাদের কাছে মনে হয়েছিল যে কিছু ছেলেরা যেটা ড্রাগ এডিক্টেড, বাইরের ছেলেও আসে, আমাদের লোকাল থাকে, তো ওদের তো সোর্স অফ ইনকাম নেই। তো রাতের আধারে যদি কিছু চুরি করে, দিনের আধারে হকার হিসেবে এগুলোকে ডিসপোজ করে। তো গত পরশু দিন রাতে দুজন আমাদের অ্যারেস্ট হয়েছিল, একজন ঝুটন পাল, যার বাড়ি মাতামবাড়ি, যাত্রাপুর পিএস আন্ডারে, আরেকজন গোবিন্দ দাস, ওর বাড়ি খাসচুমনি, দুর্লভনারায়ণপুর। তো ওদেরকে অ্যারেস্ট করার পর ওদেরতে আমরা কিছু ইনফরমেশান পাই, অন্য কিছু গ্রুপ আছে কি না। সেই ইনফরমেশান বেসিসে গতকাল আমরা আবার রেড করি, করে একটা গ্রুপকে ডিটেন করি। সেই গ্রুপেও তিনজন ছিল, তার মধ্যে একজন জুয়েল হোসেন, বাড়ি নলছড়, আরেক জুয়েল হোসেনের বাড়ি তামসাবাড়ি, আরেকজনের নাম সুমন দাস, মেলাঘর। এখানেও দেখা যাচ্ছে সেম মোডাস অপারেন্ডি, একজন লোকাল, দুজন বাইরে। তো তাদেরকে স্পট ইন্টারোগেশন করে যখন জানা যায়, ওরা তো আমাদের কাছে অ্যাকচুয়ালি সত্যি কথা বলে না। তারপর একটু যখন মানে আমরা ডিপলি ওদেরকে ইন্টারোগেট করি, তখন ওরা বলে যে আমরা তো হকা মানে হকারি করি, পুরোনো জিনিসপত্র যা পাই নিয়ে এই দোকানগুলোতে ডিসপোজ করি। তো তাদের ইনফরমেশনের উপরে যখন আমরা গিয়ে ধলিয়াইতে একটা আয়রন স্ক্র্যাপের দোকান আছে, তো বেনু শীল ওনার নাম, ওনার দোকানে যখন আমি রেড করি, তখন ওখান থেকে প্রচুর পরিমাণে আমাদের ফ্যানের ব্লেডগুলো রিকভারি হয়েছে। প্রায় সত্তর থেকে আশিটা ফোনের ব্লেড রিকভারি হয়েছে, সঙ্গে অনেক মানে আপনার কপার ওয়্যার।
প্লাস হচ্ছে কপার প্লেট আমরা পাই। কিছুদিন ধরে।